রডের খবর বাংলাতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে এখানে কয়েকটি রডের কোম্পানির দাম জানিয়ে দেব। তবে আজকে আপনাদের জন্য একটি খবর হচ্ছে, আজকে কয়েকটি রডের দাম আছে অনেক দাম কমেছে। আজকে আমরা উনত্রিশটা কোম্পানির দাম জানাবো, কিন্তু তার মধ্যে এক দুইটা কোম্পানি আছে যেগুলোর দাম অনেক কমে গেছে, অর্থাৎ আকাশ পাতাল পরিবর্তন হয়েছে। তো আপনারা সবগুলো কোম্পানি রডের দাম পার্ট বাই পার্ট জেনে নেবেন, কেননা আপনি যদি ভিডিওটা টেনে দেখেন, কারণ ভিডিওটা একটা ফর্মালিটি ভাবে করা হয়েছে, স্টেপ বাই স্টেপ করা হয়েছে। কারণ একজন ইঞ্জিনিয়ার ভিডিওটা করেছে, উনি কিন্তু ধারাবাহিকভাবে ভিডিওটি করেছে। তো আপনারা যদি ধারাবাহিকভাবে না দেখেন, উল্টা পাল্টা দেখেন, সিরিয়াল মেনটেন্স না করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু রডের দামটা মিস করতে পারেন। তো আমি মনে করি আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন তাহলে অবশ্যই দামটা মিস করবেন না। আপনারা দেখছেন এখানে আমি দামটা জানাচ্ছি। বিএসএল আছে আজকের বাজার নব্বই হাজার টাকা টন আছে, অর্থাৎ নব্বই টাকা কেজি। আর এই দামটা আপনার জায়গা বেশি কিছুটা বেশ কম হতে পারে। এরপর আপনারা দেখছেন ROHIM স্টিল, ROHIM রডটি আছে একানব্বই টাকা কেজি। এই রডটিও মোটামুটি দাম বেশি একটা কমেনি, মোটামুটি দাম ভালো দামে আছে ROHIM রডটি। এস ই আর এম সাতাশি টাকা কেজি আছে আজকের বাজার দর। এই রডটি কিছুটা দাম কমেছে। এরপর আছে এম এস এল রড অষ্টআশি টাকা কেজি, এই দামটি অপরিবর্তিত আছে। S C R M rod এটা অষ্টআশি টাকা কেজি আছে, এটাও দাম অপরিবর্তিত আছে। এস কে এস রড অষ্টআশি টাকা কেজি। এই গ্রেডের রডগুলা মোটামুটি দামগুলা পাশাপাশি আছে, তবে এই রডগুলা কম ব্যবহার করা হয় আমরা, তবে এই রডগুলা গ্রামে গঞ্জে মানুষ বেশি ব্যবহার করে। আজকে যে মিডিল ক্লাস রডগুলা যে আছে এগুলা কিন্তু কম ব্যবহার করে, যেমন রানি স্টিল, এটা হচ্ছে গ্রামে গঞ্জে ভালো পাওয়া যায়, তবে যে দাম তুলনামূলক কম। আর দেখা যায় বিএসএম, BSRM, KSRM সেগুলোর দাম বেশি। আপনারা দেখছেন এস এস স্টিল পঁচাশি টাকা, এই রডটাও ভালো। BSRM আছে ছিয়ানব্বই টাকা কেজি। বিএসএম এর দাম আপনার কমে নাই, মোটামুটি অপরিবর্তিত দাম আছে। KSRM পঁচানব্বই, AKS আছে চুরানব্বই, এটির দামও অনেকটা অপরিবর্তিত আছে, দাম কমে নাই। তবে সুসংবাদ হলো দাম কমেছে, তবে আপনারা যে দাম কোম্পানির দামগুলো কম আছে সেই রডগুলো আপনারা ব্যবহার করবেন। আপনারা রডের গ্রেড দেখে সিক্সটি গ্রেডের যে রডটা আছে সেই রডটা ব্যবহার করেন। রডের গায়ে লেখা আছে সিক্সটি গ্রেড বা ফাইভ হান্ড্রেড ডব্লিউ, যদি এরকম লেখা দেখেন তাহলে আপনি সেই রডটি ব্যবহার করতে পারবেন। কেননা রডের কোম্পানি ভিন্ন হলেও গ্রেড কিন্তু একই।
BSRM ও কিন্তু সিক্সটি গ্রেড বা ফাইভ হান্ড্রেড ডব্লিউ এবং A K S five hundred W sixty grade, K S R M বলেন সেটাও কিন্তু ফাইভ হান্ড্রেড ডব্লিউ বা সিক্সটি গ্রেড বলা হয়। অর্থাৎ ফার্স্ট ক্লাস ব্লেড দিয়ে এই রডগুলো করা হয়েছে ব্লেড দিয়ে। আর এখানে ব্যাগ সবগুলো কোম্পানির রড কিন্তু মোটামুটি মানসম্মত এবং সেম মানের। তো আশা করব এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে যে রডটা পাবেন সেটি আপনারা ব্যবহার করবেন। আর যদি আপনি ভালো মানের চান সে অবশ্যই আপনি BSRM এর ক্যাশটা ব্যবহার করতে পারেন। পরবর্তী ভিডিওটি দেখবেন।